আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষাপীঠ মৌলভীবাজার জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার 2024 সালের দাখিল পরীক্ষার্থীদের কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিল উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি মাওলানা হারুনুর রশিদ তালুকদার, প্রধান অতিথি মাওলানা আব্দুল হক সাহেব। এছাড়াও উপস্থিত আছেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং অভিভাবকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় ছাত্র ভাই ও বোন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। ঐতিহ্যগতভাবে ব্যানারে বিদায় শব্দটি উল্লেখ করা হলেও আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য আজকে এই অনুষ্ঠানটি করছি না। আসল কথা হলো, ইচ্ছা না থাকা সত্ত্বেও আমরা জামিয়া থেকে অন্যত্র পাড়ি দিতে হবে, কেননা আমি জামিয়ার প্রতিনিধি হয়ে দেশের জন্য জামিয়াকে আরো বিশ্বের সমগ্র জাতিকে চিনাতে চাই। আমরা জামিয়ার পাওয়া জ্ঞানকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে চাই বহুদূর। আমরা জামিয়ার গুণগান পৌঁছে দিতে চাই বাংলাদেশের প্রতিটি জেলায়। সেজন্য আপনাদের সাথে হয়তো পূর্বাকার মতো একসাথে সময় কাটানো হবে না, ভুল করলেও আর শুনতে হবে না ধমক, হোস্টেলে হয়তো একসাথে খাওয়া হবে না। পরবর্তী জীবনে এগুলো খুব মিস করবো আমরা। সিনিয়র ভাইদের সাথে যোগাযোগ হলেই তারা আপনাদের কথা স্মরণ করে বিভিন্ন কথা বলেন। তারা বলেন যে হয়তো আলিমে আপনাদের মতো এত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা পেলে তারা হয়তো আরো ভালো কিছু করতে পারতো। সম্মানিত জনাব।